এই যে বন্ধুরা দেখো, আনারসগুলো পেকে গিয়েছিল, আমার বাবা গাছ থেকে তুলে নিয়ে এসেছে। আর এগুলোর যা সেন্ট, এই সেন্টেই তোমাদের খেতে ইচ্ছে হবে। আমি একদিন তোমাদের দেখাবো। এত সুন্দর পাকা ফলন, ভেতরে গাছ পাকাগুলো এত মিষ্টি হয় না, এদের চাটনি কি কাঁচা এমনিতেই খেতে এত সুন্দর। আমি তোমাদের একদিন দেখাবো কেটে খাওয়ানোর ভিডিও। কি অপূর্ব সেন্ট বেরোচ্ছে জানো বন্ধুরা এগুলোর থেকে, অনেক সুন্দর তাই না? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজও আবার তোমাদের নিয়ে এলাম আমাদের বাড়ির আনারস বাগানে। আমার বাড়ির চারপাশে জানো তো বন্ধুরা, এত আনারস গাছ আর এত আনারস হয় যে খেয়ে খেয়ে খেতেই পারি না। বাজারে দিয়ে এসে বিক্রি করতে আমার বাবা লাগিয়েছে। চারিদিকে বাড়ির প্রায় চারিদিকে পুরোটাই শুধু আনারস আর আনারস। তোমরা কে কে আনারস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আনারস কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, আর আনারসের গুণাগুণ সম্পর্কে জানলে তোমরা কিন্তু অবশ্যই খাবে, অনেক উপকারী। এই দেখো, আর আনারস গাছের অনেক সুবিধা জানো তো বন্ধুরা। তোমাদের দেখাবো কত আনারস গাছ। দেখো বন্ধুরা, তো আনারস, চারিদিকে শুধু আনারস আর আনারস। ওই যে কত বড় বড় আনারস ধরেছে। এই যে, আর তো তোমরা যদি আনারস গাছ একটা লাগাও তাতে অনেকগুলো চারা বেরোয়। ওই আনারসের থেকেই, ফল থেকে চারা হয়। এরকম কোনোদিন শুনেছ কি? কিন্তু এটাই প্রথম ফল যেটা থেকে চারা হয়। দেখো বন্ধুরা কত আনারস।
আনারস গাছের পাতার রস খেলে যেমন কৃমি মরে, অনেক উপকার। এই যে পাতাগুলো, এগুলোকে কাঁটাগুলো ছিলে দিয়ে এই পাতার যদি রস খাও থেতো করে, তাহলে অনেক উপকার। এই দেখো বন্ধুরা, আমাদের পুকুরের চারিপাশে, বাড়ির চারপাশে প্রচুর আনারস গাছ, প্রচুর, অনেক। এই যে আনারসের এই যে এই যে গাছের থেকে এইগুলো ভেঙে আবার যদি লাগিয়ে দাও না, তার থেকে আবার গাছ হয়ে যায়। এই করে করে আমার বাবা চারিদিকে বাগান করে ফেলেছে এইগুলোই লাগিয়ে। সুন্দর না? অনেক আনারস। এই দেখো চারিদিকটা পুরোটাই আনারসে আনারস, পুরোটাই। তোমাদেরকে আবারও দেখে দিলাম লেবুগুলো আর একটু কত বড় হয়েছে, দেখতে বেশ ভালোই লাগে, তাই না? আর আনারসের উপকারিতা কিন্তু তোমরা অবশ্যই জানো, আশা করি আমি জানি। এগুলো জানো তো, বর্ষাকাল এলেই আপনা আপনি অনেক আনারস ধরে, কত আনারস ধরে জানো বন্ধুরা। এগুলোর গায়ে গায়ে কিন্তু কাঁটা কাঁটা টাইপ, কত কপলি বেরিয়েছে। এই দেখো, এগুলো থেকে কত আনারস হয়। এই যে রথযাত্রা আসছে, এই সময় আনারস ফলের ঝুড়িতে আমাদের গ্রামের দিকে দেয়, জানো তো।
যারা নতুন নতুন বিয়ে করে ফল ঝুড়ি দেয় না, নতুন কি পুরানো কি সবারকে দেয় এই রথের সময়। আজকের মতন টাটা বন্ধুরা, পরের ভিডিওটা ভালো করে আরও একটা এরকম সৌন্দর্যের ভিডিও নিয়ে আসতে চলেছি, সঙ্গে থেকে বন্ধুরা। টাটা।